আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা অনেকে কমেন্টস করেন যে ফেসবুক, তারপর হচ্ছে ইনস্টাগ্রাম, টিকটক, লাইকি এইসব জায়গা থেকে যে ভিডিওগুলো কিভাবে ডাউনলোড করব। তো এই টপিকে কিন্তু আরও বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আপনারা ইউটিউবেতে পেয়ে যাবেন। বাট আজকের ভিডিওটা কিন্তু আমি একটু ব্যতিক্রমী করলাম, মানে ভাবে তৈরি করলাম। আপনি যদি ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে চান বা টিকটকের ভিতরে কোনো একটা ভিডিও আপনার পছন্দ হয়েছে, ভিডিওটা আপনি ডাউনলোড করতে চান, তাহলে কিন্তু আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে ফেসবুকের ভিতরে বা টিকটকের ভিতরে যে ভিডিওগুলো আছে সব ভিডিও কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। তো এগুলো ডাউনলোড করতে গেলে কিন্তু কোনো প্রকার অ্যাপ্লিকেশন লাগবে না, শুধু আমার ভিডিওটাকে ফলো করতে হবে। আমি কিন্তু খুব সহজেই দেখাই দেবো। তো আমি বেশি কথা বলবো না, চলে যাব মোবাইল স্ক্রিনে, ওইখানে গিয়ে বিস্তারিত আলোচনা করবো। অবশ্যই সাথে থাকবেন। আর চ্যানেলে নতুন কোনো সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখাবো যে ফেসবুক থেকে ভিডিওগুলো কিভাবে ডাউনলোড করা যায়। ঠিক একটা প্রসেস আপনাদের আমি দেখাই দেবো। ফেসবুক থেকে ভিডিও যদি ডাউনলোড করতে পারেন তাহলে আপনারা হচ্ছে ইনস্টাগ্রাম বা অন্যান্য সাইট থেকেও কিন্তু ভিডিওটা ডাউনলোড করতে পারবেন। এর জন্য কি করতে হবে, প্রথমে হচ্ছে ফেসবুকের ভিডিওটা কিভাবে ডাউনলোড করবেন ওটা আপনাদের আমি দেখাই দেবো। এর জন্য কিন্তু ফেসবুকটা ওপেন করে নিতে হবে এবং ফেসবুকের ভিতরে যে ভিডিও আপনার ডাউনলোড করার প্রয়োজন সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন, সাপোজ মনে করুন আমি এই ভিডিওটা ডাউনলোড করব। এর জন্য কি করতে হবে, এর জন্য এই যে শেয়ার আইকন আছে এখানে একটা টাচ করতে হবে। এখানে টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা চলে আসছে কপি লিঙ্ক, কপি লিঙ্কের পরে টাচ করতে হবে। করার পরে এখান থেকে ব্যাকে চলে যেতে হবে। যাওয়ার পরে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। আপনারা গুগল ওপেন করে নিতে পারেন অথবা হচ্ছে ক্রোম এটা ওপেন করে নিতে পারেন। তো আমি ক্রোম এটা ওপেন করে নিচ্ছি। নেওয়ার পরে এইখানে লিখতে হবে হচ্ছে video, VIDEO, video down.net। এই যে লেখা চলে আসছে একদম উপরে। এটা আসার পরে আপনারা এখানে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে এরকম একটা ওয়েবসাইট আপনাদের নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে এই যে লিঙ্কটা কপি করছেন এই লিঙ্কটা কিন্তু আপনাদের এখানে দিতে হবে। তো আমি এই লিঙ্কটা এখানে চেপে ধরে রেখে এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এই লিঙ্কটা কিন্তু এখানে চলে আসলো। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে সার্চ রয়েছে, এই সার্চের পরে একটা টাচ করে দেবো। দেওয়ার পরে ওই ভিডিওটা কিন্তু এখানে চলে আসবে। তো দেখি এই ভিডিওটা এখানে আসে কিনা। দেখতে পাচ্ছেন সার্চিং চলতেছে। সার্চিংয়ের পরে কিন্তু ওই ভিডিওটা কিন্তু এখানে চলে আসবে। তো এই ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। এখন আমি চাইলে এই ভিডিওটাকে ডাউনলোড করতে পারবো। এর জন্য কি করতে হবে, একটু নিচের দিকে আসতে হবে। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে নর্মাল, এই যে ভিডিও নর্মাল কোয়ালিটি 14 মেগাবাইট, আর এখানে লেখা আছে ভিডিও হাই কোয়ালিটি হচ্ছে 66 মেগাবাইট। তো আমি এইখানে হচ্ছে এই যে 66 মেগাবাইট যেটা, এটা ডাউনলোড করে দেখাবো। এর জন্য কি করতে হবে, এই ডাউনলোডের উপরে টাচ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু অপশান দেওয়া আছে, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, লাইকি, টুইটার। তো এই কয় ওয়েবসাইট থেকে কিন্তু আপনার মানে এই কয় সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু আপনারা ভিডিও ডাউনলোড করতে পারবেন এই প্রসেসের মাধ্যমে, ঠিক আছে। তো এইখানে দেখতে পাচ্ছেন এই যে আমি এইখানে টাচ করে দিচ্ছি, দেওয়ার পরে এই ভিডিওটা কিন্তু ডাউনলোড হবে। তো এখানে একটু প্রসেসিং চলবে, তারপরে কিন্তু ভিডিওটা ডাউনলোড হবে। তো দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু ডাউনলোড হচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো এই ডাউনলোড হয়ে যাওয়ার পরে এই ভিডিওটা আমি আপনাদের এখন প্লে করে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে ওপেন লেখা, এই ওপেনের পরে একটা টাচ করে দেবো। দেওয়ার পরে এই ভিডিওটা আমি এখান থেকে ওপেন করব, দেখি ভিডিওটা ডাউনলোড হলো কিনা। দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে। এখন এখান থেকে একটু খুঁজে বের করে নিতে হবে, যেহেতু আমার এখানে অনেক কিছু ডাউনলোড করা আছে। দেখি ভিডিওটা কোথায় গেল। এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। এই ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে।
তুমি করো।
এখন আমি চাইলে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে, আর এটা প্লে করছি আমি।
আসসালামু আলাইকুম।
তো এইভাবে কিন্তু খুব সহজে আপনারা ভিডিওগুলো ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি বুঝতে কোথাও সমস্যা অবশ্যই কমেন্টস করবেন, তাহলে নতুন কোনো ভিডিও দিয়ে আবার বোঝানোর জন্য চেষ্টা করব। ভালো থাকবেন।